নগদের শেয়ার বিক্রি হবে, তার সাথে ব্র্যাকেটে লেখা আছে এমডি পলাতক। মিশুক সাহেব চিকিৎসার জন্য বিদেশ গিয়েছিলেন, হয়তো তার নিজের কিংবা পরিবারের কারোর জন্য। তিনি আর দেশে ফিরেননি। সোশ্যাল মিডিয়াতে লেখা হচ্ছে তিনি পলাতক। সুখন সাহেব দেশে আছেন নাকি নেই, তিনি ইতিমধ্যেই ছাত্র আন্দোলনের বিপক্ষে ক্যাম্পেইন করে একটা বিশাল বিপদে বর্তমানে অবস্থায় আছেন। তাকে রাজাকার উপাধি দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত তিনি যেটা স্বীকার করেন নাই কিংবা কেউ সে ডকুমেন্ট দেখাতে না পারলেও এখন পর্যন্ত বেরিয়ে এসেছে অনেক তথ্য, বিতর্কের মধ্যে চলছে। এর মধ্যে নগদ নিয়ে কিছুদিন ধরে তর্ক বিতর্ক চলছে, কি হবে নগদের। সত্যিকার অর্থে বর্তমান বাংলাদেশের যিনি গভর্নর, অত্যন্ত ট্যালেন্ট এবং চমৎকার মানুষ, তিনি প্রতিহিংসা পরায়ণ না হয়ে তিনি বলেছেন নগদের অনেক প্রকার অনিয়ম রয়েছে, কিন্তু তারপরেও নগদের মালিকানা আপাতত সরকার বুঝে নিয়েছে, কিন্তু পরবর্তীতে এটা বেসরকারিভাবেই চলবে, কারণ সরকারি মালিকানাধীন কোনো প্রতিষ্ঠান আসলে আমরা জানি বাংলাদেশে I love you হয়ে যায় নানান কারণে অকারণে। নগদের কিছু প্রতারণার মধ্যে অন্যতম যেটা তিনি উল্লেখ করেছেন, ডাক বিভাগের সেবা বলা হলেও আদতে এতে সরকারের অংশীদারিত্ব নেই। নগদের মালিকানায় বিভিন্ন সময় যুক্ত ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর উপ প্রেস সচিব আশরাফুল আলম খোকনের স্ত্রী রেজওয়ানা নূর, সাবেক সংসদ সদস্য নাহিম রাজ্জাক ও রাজী মোহাম্মদ ফখরুল। দুই হাজার সতেরো সালের ডিসেম্বরে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের মোবাইলে আর্থিক সেবা পরিচালনার জন্য থার্ড ওয়েবকে কাজ দেয়। তিনি এটাও বলে রেখেছেন, নগদ তো বলছে আর কি ডাক বিভাগের সেবা সরকারের, মূলত সরকারের কোনো প্রকার সেখানে নিয়ন্ত্রণই ছিল না, ডাক বিভাগের কোনো প্রকার নিয়ন্ত্রণই ছিল না, বিদেশি অনেক মালিকানা ছিল, বিদেশি অনেক শেয়ার হোল্ডার ছিল। তিনি এটাও বলেছেন যাদের শেয়ার হোল্ডার আছে, এখানে শেয়ারের অংশ আছে, তাদের সেই শেয়ার এবং তাদের কার্যক্রম বৈধ থাকলে কোনো প্রকার শেয়ার তাদের ক্ষতিগ্রস্ত হবে না, কিন্তু যারা করাপশনের সাথে জড়িত, অর্থ পাচারের সাথে জড়িত, তাদের সেই শেয়ারগুলো সরকার বিক্রি করে দিবে, নতুনরা হয়তো কিনে নেবে, পরবর্তীতে নগদ আরো আপডেট হয়ে নতুনভাবে যাত্রা শুরু করবে। তার মানে এই নয় বর্তমানের যাত্রাতে কোনো সমস্যা না। নগদে যারা ক্লায়েন্ট রয়েছেন নিশ্চিন্তে কাজ করতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। যারা লেনদেন করছেন প্রায় পাঁচ হাজার কোটি টাকা প্রতিদিন লেনদেন, তাহলে মাসে দেখেন কত, দেড় লক্ষ কোটি টাকা, বছরে কত, আঠারো লক্ষ কোটি টাকা লেনদেন, বিশাল বড় এক প্রজেক্ট। তো সেখানে মানুষ আপনার বিকাশের চাইতে কম রেট পাচ্ছে, এটা একটা সুবিধা পাচ্ছে। সরকারের বিভিন্ন ভাতা, বিভিন্ন সুবিধা নগদের সাথে জড়িত, এটাও পাচ্ছে। তার মানে এটা নগদ থাকা দরকার। এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর প্রতিহিংসা পরায়ণ না হয়ে তিনি বলেছেন, আমরা পিছনে না হেঁটে, প্রতিহিংসা পরায়ণ না হয়ে, নগদকে বন্ধ না করে, নগদকে জীবিত রেখে, নগদকে সুন্দরভাবে গঠনমূলকভাবে পরিচালনা করার যে সিস্টেম, সেই আওতাধীন আমরা কাজ করব। সাংবাদিকদের অনেকে প্রশ্ন করেছিলেন অতীতের পরিচালনা বোর্ড, ব্যবস্থাপনা বোর্ড, বলছে সেগুলো তো অবশ্যই তারা তো নেই বলতে গেলে, তাহলে নতুনভাবে সাজাতে হবে, কার্যক্রম থাকবে, নগদ চলবে, নতুনভাবে এটা পরিচালিত হবে এবং অদূর ভবিষ্যতে আপাতত সরকারের মালিকানাধীন থাকলেও, দায়িত্ব বুঝে নিলেও তিনি এটা নিশ্চিত করেছেন যে ভবিষ্যতে এটাকে বেসরকারি মালিকানাধীন ছেড়ে দেওয়া হবে, যেন সে সুপ্রতিষ্ঠিত হয়ে দারুণভাবে সে বিজনেস করতে পারে। প্রয়োজনে বিদেশি বিনিয়োগ এখানে আরো আসতে পারে, কোনো সমস্যা নাই। ব্যবসার জন্য তো ব্যবসা বান্ধব পরিবেশ গড়ে তোলা। কিন্তু আমরা যদি দেখি যে আমি একটু যদি প্রশংসাই করি, আমি জানি না আমি এটা ভুল না সঠিক হবে, নগদের প্রচারণায় তানভীর মিশুক কিংবা সুখনের যেভাবেই হোক তাদের প্রচারণার কৌশল কিন্তু দারুণ ছিল এবং মার্কেটে সেটাকে জনপ্রিয় করার ক্ষেত্রে, পরিচয় পরিচয় করে দেওয়ার ক্ষেত্রে তাদের কৌশলগুলো ভালো ছিল। যদিও তারা অনেক নিয়ম কানুন মানে নাই মানে নাই মানে নাই, সেটাই তাদের অন্যায়, অনেক মিথ্যার আশ্রয় নিয়েছে যেটা কখনোই করা ঠিক হয় নাই। আপাতত তারা তো নেই এবং নগদ টোটালি সরকারের আন্ডারে আসছে, সরকার টোটালি এটাকে ব্যবস্থাপনা করবে, ডাক বিভাগের আন্ডারে আসছে, সরকার মানে ডাক বিভাগ তো সরকারেরই, সরকারের আন্ডারে আসছে। পরবর্তীতে নগদ আরো সুগঠিত হয়ে সুন্দরভাবে চমৎকারভাবে পরিচালিত হবে। আশার খবর, সুখবর, প্রতিহিংসা থেকে বেরিয়ে আসাটা উচিত, বন্ধ না করে চালু রাখা, এবং সেটাই বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন যে এটা চলবে। কেউ হতাশাগ্রস্ত কিংবা দুশ্চিন্তাগ্রস্ত কিংবা আপনার নানান গুজবে কান্না দিয়ে যে নগদের টাকা এই কিচ্ছু হবে না, সব চলমান, কারণ এটা একটা আর্থিক প্রতিষ্ঠান, এটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। আল্লাহ হাফেজ।